খারাপই লাগছে, কারণ আমাদের ছেলে সন্তানও তো এরকম স্কুলে পড়ে, এরকম হয়েছে যাদের বাপ মা তারা কিভাবে এগুলো সহ্য করতে পারতেছে। আমরা তো পারি না বিদায় আমরা এই টুঙ্গি থেকে আসছি যে আসলে টিভিতে মোবাইলে দেখি, এক বাস্তবে দেখি যে আসলে জিনিসটা কিভাবে কি হইলো, এটাই আর কি জন্য আমরা দেখতে আসছি। যারা মারা গেছে আল্লাহ জান্নাতবাসী করুক, আর যারা হাসপাতালে আছে তাদের সুস্থ করুক, তাদের মার কাছে ফিরে নিক, এটাই আমাদের জন্য এখানে আসা দেখা। অনেক খারাপ লাগতেছে যে তখন তাদের কেমন লাগছে, বাচ্চাগুলো এইভাবে হয়েছে, তাদের মা বাবারই কেমন লাগছে, অনেক খারাপ লাগতেছে দেখে, এই জন্য আসছি। মনে হয়তো না যে যাই আরো দেখতে থাকি, এভাবেই লাগতেছে।
অনুভূতি দেখা আমরা তো সেদিনের পর থেকে আমরা তো ঘুমাইতে পারি না, আমাদের অনেক খারাপ লাগে। আমাদের বাচ্চা কাচ্চাও স্কুলে পড়ে, তাই এরকম যদি দুর্ঘটনা ঘটে তাহলে আমরা বাচ্চা কাচ্চা কিভাবে মানুষ করব, কিভাবে কি করব। আর এই যে কত মায়ের সন্তান কত আশা নিয়া লেখাপড়া করাইতে দিছে, আজ চলে গেল, এরা কি দিয়ে সান্ত্বনা পাইব? এগের বুকে কেমন লাগতেছে, আমাদের তাই কত খারাপ লাগতেছে। আমরা সেই টুঙ্গি থেকে আইসে পড়ছি দেহার লাইগা। ওই দিনের পর তো আর আমরা ঘুমাইতে পারি না, ঠিকমতো রান্না বান্না নাই, আমাদের সন্তানের দিকে আমাদের আর খেয়াল নাই যে তাগের পরিবারে যে কি করতেছে এখন, তাগের যে কতখানি খারাপ লাগতেছে। হ্যাঁ, আর এই যে এই সমস্ত জিনিস, এই যে বিমান, এগুলো তো চেক করে সব কিছু ঠিক রাখিয়া তারপরে ই করা উচিত। বিমান ওনার দোষ দেয় না, চালকের দোষ দেয় না, কারণ উনিও তো মারা গেছে, উনিও অনেক চেষ্টা করছে নাকি বাঁচানোর জন্য। উনি যদি বাঁচতে চাইতো তাহলে তো উনি আরও আগেই এটারে ফেলাই থুয়ে উনি বাইসে যেতে পারতো। উনিও তো চেষ্টা করছে, ওনার দোষ দেন, ওনারে আল্লাহ জান্নাতবাসী করুক। আর এখন যদি হুশ হওয়ার দরকার মানুষের, যে একটার পর একটা ক্ষতি, একটার পর একটা ক্ষতি, একটার পর একটা বিপদ আছেই বাংলাদেশে, একটার পর একটা এরকমের। কিন্তু এগের তো কিছু হয় না, এগের কিছুই হয় না, খালি নিরীহ গরিব মানুষের প্রাণ যাইতেছে। আমাদের মতো বাচ্চা কাচ্চার এগুলার কোনো সিকিউরিটি নাই। গাফলতি তো এই যে জিনিসটা, যে চালক তা সেও তো অনেক বড় একটা আশা নিয়ে এই কাজটা শিখছে।
আমার মনে হয় বিমান বাহিনীর গাফিলতি এটা, ভিতর থেকে ওদের গাফিলতি।
হুম, তাইলে ওখান থেকে এটা নাকি অনেক আগের পুরনো পেলেন, তাইলে ওনারা সব কিছু ঠিক করে দিবে না, চেক করে দিবে না? সে যে করছে এটা আমরা একবারও তার দোষ দেই না, কারণ সে এত টাকা খরচ করে তার বাবা মার একটাই সন্তান, সে সে কি এরকম মরার লাইগে করছে? সে বিয়ে করছে কয়দিন ধরে, তারও বাবা মা আছে।
আমরা সবাই দোয়া করি যেন এরকম আর বাংলাদেশে এরকম ঘটনা না ঘটে, যেন সবাই দায়িত্ব নিয়ে বিমানগুলো চেক করে পাইলটগুলো তোলা উচিত।
না ঘটে।
এরকম অনেক মায়ের বুক খালি হতেছে, অনেক সন্তানগুলো পড়ালেখা অবস্থা, শিশু শিশুগুলো মারা যাইতেছে। এগুলো কার সরকার দায় দিব না স্কুল দায় দিব না কি বিমান বাহিনী দায় দিব? কে তো দায় দিব না, আর যাইব
দায় দিল, টাকা দিল, টাকা দিয়ে কি আর টাকা দিয়ে কি হইব?
টাকা দিকে সব পাওয়া যায়, টাকা দিকে কেউ সব পায় না।
সন্তানই তো চলে গেছে, টাকা দিয়ে আর কি হইব? টাকা দিয়ে আমরা কি করবো?
কেউ একটা, এর একটা ছেলে,
আমাদের সন্তানই তো চলে গেছে। আমরা দিন আইনা দিন খাইয়া যদি আমাদের বুকের কাছে থাকে তাও আমাকে শান্তি। আমরা ওই লাখ লাখ টাকার চেক দিয়ে কি করবো? ওই চেকে কি দেবে আমাদের? ওই চেকে কি মা বলে ডাকবে? হ্যাঁ, ওই চেকে কি হইব আমাদের?
এর একটা সন্তান আছে, ও ও চলে গেছে, আর সব জীবিত থাকা কি মা বাবার বাবার কোনো কিছু আছে?
হ্যাঁ, একটা তাহলে
আর ওরা ওদেরকে লেখাপড়া করানোর জন্য স্কুলে দিয়েছে, দামি স্কুলে। আজ দামি স্কুলের অবস্থা, মানুষের নিরাপত্তার কোনো ইয়ে নাই। আজকাল সেনাবাহিনী, বিমান বাহিনী সবাই যদি এটার দায়িত্ব মনে করতো তাহলে বিমানের এরকম অবস্থা হতো না। কেউ দায়িত্ব নাই, সরকারের দায়িত্ব নাই, স্কুলের দায়িত্ব নাই, কেউ দায়িত্ব নাই। স্কুলে এখানে করা উচিত ছিল না, বিমানের অফিসে, বিমানবন্দরের কাছে এটা একটু দূরে করা উচিত ছিল, যাতে বিমান উপর দিয়ে যাইতেছে, আওয়াজ শোনা যাইতেছে। আমি আশা করি এটার জন্য সরকার এবং স্কুল কর্তৃপক্ষ যেন এটার জন্য একটা ইয়ে করে, সতর্ক তা না হয়, কোনো মায়ের যেন এরকম কষ্ট যেন না হয়।
সবাই যেন সতর্ক হয়, এরকম দুর্ঘটনা যেন ভবিষ্যতে আর কোনোদিন না ঘটে, ঠিক আছে? কোনো মায়ের বুক যাতে এরকম করে খালি না করে।
আমরা সবাই দোয়া করি আল্লাহ যে শিশুগুলি মারা গেছে ওরা জান্নাতবাসী হোক, আর যারা জীবিত বাণীটা আছে আল্লাহ তাদেরকে ভালো করে দুক।
ঠিক আছে।
এটা ছাড়া আমাদের আর কোনো করার কিছু নেই। আমরা শুধু আল্লাহর কাছে এটা বলি, আল্লাহ তুমি ও বাচ্চাগুলোর সুস্থ করে দাও, আল্লাহ মা বাবার কাছে ফিরিয়ে দাও। এই বাচ্চাগুলি কি অবস্থা করতেছে, আমাদের একটু শরীর আগুন লাগলে আমরা কত কষ্ট করি ঘরে, আর ওদের পুরো শরীর পুড়ে গেছে। আল্লাহ তুমি তাদেরকে সুস্থ করে দাও। এটা ছাড়া আমাদের আর করার কিছু নাই। আমরা অনেক দূর থেকে শুধু দেখতে জন্য আসছি। আমরা দোয়া করি আল্লাহ ওদেরকে ভালো করে দুক।